আজকে শিবাজির জন্মদিন, তারপরে এইটা অনুষ্ঠানটা হচ্ছে।
आणि जेव्हा भवानी आईच्या देवळात ते जायचे तेव्हा अक्षरशः भवानी माता त्यांना दर्शन द्यायची.
তো হাই এভরিওয়ান, এসে গেলাম আবার একটা নিউ ব্লগ নিয়ে। তো আজকে নিউ ব্লগটা হচ্ছে আজকে রবিবার, তো আমরা আজ ঘুরতে যাব। তো সেই ঘোরাটাই তোমাদেরকে আজকে দেখাবো, আমরা ঘুরতে যাই কি কি করি। তো ভিডিওটা দেখতে থাকো। আর যারা নতুন, আমার চ্যানেলটাই নতুন, তো তার দিকে বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর ঘন্টিওয়ালা বাটনটা দাবিয়ে দাও, যাতে সবার আগে তোমাদের কাছে ভিডিওটা পৌঁছে যায়। তো আজকে ভিডিওটা দেখতে থাকো, তোমাদেরকে ভালো লাগবে। তো এই গাইজ, আমরা অলরেডি বেরিয়ে পড়েছি রাস্তায়, এবারে রাস্তায় যাচ্ছি আমরা এখন। তো গাইজ দেখো, আমরা ফাইনালি আমরা রাস্তায় পৌঁছে গেছি, হাইওয়ে, মানে এটা রোড একটা, এই রোড দিয়েই আমরা যাবো আজকে। এই দেখো, এটা একটা চাউমিন দোকান, এখানে একটা চাউমিন পাওয়া যায়, এখানে খুব চাউমিন ফেমাস। তো আমরা বেশিরভাগ রাত্রেই ব্লগটা বানাই, রাত্রে বলতে আমাদের রাত্রেবেলা টাইম পাই তো, ওই করে দিনের বেলা তো টাইম পাই না, করে রাত্রেবেলার মধ্যে বেশি টাইম পেলে আমরা একটু ব্লগটা করি আর কি। তো সব দিনইও টাইম পাই না আমরা। তো এই দেখো গাইস, এইটা ব্রিজটা এখন নতুন হয়েছে, এই কিছুদিন আগে এইটা উদ্বোধন করেছে ব্রিজটা, মানে আগে এরকম থাকেনি আর কি। দেখতে পাচ্ছ লোকেশনটা কীরকম, কত সুন্দর লাগছে না। তো এই ব্রিজটার ভিতর দিয়ে আজকে যাবো দেখি, অনেকদিন আসতে পারিনি এইদিকে, অনেকটা।
এই দেখো লাইটের লাইটের ডিজাইনটা খুব ভালো হয়েছে ব্রিজটা। আর এই দেখো উপরটা লাইটের জন্য ক্যামেরাটা ভালো হয়েছে। এখানে কি একটা অনুষ্ঠান হচ্ছে মনে হয়। এই দেখো মানে বক্স বক্স বাঁধা আছে সব এইদিকে। তো ওদিকে পুলিশ আছে। এই দেখো পাবলিক পাবলিক আছে।
আজকে শিবাজির জন্মদিন, তারপরে এইটা অনুষ্ঠানটা হচ্ছে।
आणि जेव्हा भवानी आईच्या देवळात ते जायचे तेव्हा अक्षरशः भवानी माता त्यांना दर्शन द्यायची. त्यांनी जी तलवार दिली होती त्या तलवारीनेच त्यांनी इतके गड जिंकले.
চলো আমরা এখান থেকে চলে যাই, কেন আমাদেরকে তো ফাইনালি মার্কেটের দিকে যেতে হবে না, তাই।
तर चला भवानी आईचा पोवाडा, पोवाडा नाही, पोवाडा नंतर आहे, जोगवा. जोरदार टाळ्यांनी त्यांचं स्वागत करूया.
কত সুন্দর লাগছে না,
जोगवा.
মানে নতুন হয়েছে তো, তারপরে এটা উদ্বোধন করার পরে এই হচ্ছে।
এখানে একটা স্টেশন আছে, সেই স্টেশনটাও এসছি যেন একটু ঘুরে এলি। তো তোমরা দেখো, তোমরাও দেখে নাও, স্টেশনের নামটাও দেখাবো কি লেখা আছে স্টেশনের নামটা মনে হচ্ছে। হুম, মালাড স্টেশন এইটা। তো দেখি ওপারেও একটা মার্কেট আছে, ওপাশেও যাবো, মানে ব্রিজে ব্রিজে উঠে যাবো।
এই দেখো ট্রেন যাচ্ছে, এটা ট্রেন লাইন। তো এখানে ব্রিজে সব অনেক কিছু মার্কেটিং বসে।
তো আমরা আছি এখন ব্রিজের উপরে, ব্রিজের ওপারকে যাব। ব্রিজের আয়ও উপরেও দেখতে যে কত দোকান আছে জামা কাপড়ের, মানে এখানে খুব সস্তা আর কি, মানে চোর বাজার বলে যে এইটা মনে হচ্ছে। তো ফাইনালি এ পার্কে নেমে পড়ে নামছি, এ পার্কে চলে এসেছি, দেখা যাক কি আছে এইদিকে। আমরা ফাইনালি এ পার্কে চলে এসেছি, ব্রিজের এ পাশকে। তো এবারে বাড়ির দিকে রওনা দেবো, মানে অনেকক্ষণ হয়ে গেছে, বাড়ি রুমে যাব, রুমে ফিরে যাব। তো অন্য রাস্তায় কী কী করি দেখতে থাকো, এখন ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। দেখো গাইস, তরমুজ নিচ্ছে, এখন তরমুজের দাম কম খুবই, এখানে বিশ টাকা বিশ টাকা করে এগুলা। তো কেমন হবে কি জানি, লুবো না লুবো নি ওইটাই ভাবছি আর কি, তোরাই দেখছি। এটা ভালো হবে মনে হচ্ছে, খারাপ ওইটা ভালো হবে। হ্যাঁ দেখো এইটা এইটা লিচ্ছি, কেমন লাগছে বলবে। তো গাইস আমাদের অলরেডি পয়সা দেওয়া গেছে, তো চলো এবারে যাওয়া যাক। এই দেখো গাইস, কালকে শিবরাত্রি গেলো, তো আজকে দেখো এটা মনে হচ্ছে খাওয়ার লাইন, মানে শিবরাত্রিতে এখানে খাওয়ায়, তার তোর এই লাইনটা এখানে দিয়েছে আর কি। তোমাদের ভিতরে ফুটেজটা নিতাম কিন্তু ভিড়ের তোরে দেখানো যাবে না।
তো অলরেডি গাইস আমরা ঘরের কাছকে চলে এসেছি। তো এবারে কিছু খাবো, রাতের খাবারটা লুবো, রাতের খাবারটা নিয়ে রুমে যাব। এই দেখো গাইস আমরা এখানে চাউমিন অর্ডার দিয়েছি, চাউমিনটা লুবো এবারে। এখানে রাতের খাবারটা আমি চাউমিন খাবো আজকে রোববার তো, তাই চাউমিন খাবো আজকে। তো গাইস অলরেডি রুমে চলে এসেছি, যে যে চাউমিনটা যে অর্ডার দিলাম সেটাও পেয়ে গেছি, আর মাংস ভাজা লিচি আর চাউমিনটাও লিচি। এবারে খাবো, খেয়ে দিয়ে তোমার সাথে কথা বলছি, চলো। তো দেখতে পাচ্ছ আমাদের এখন ভেজ রান্না হয়ে গেছে। ভেজ বলতে আমাদের এইটা আলু মাখানা আর এইটা উচ্ছা মাখানা, উচ্ছা বলতে করলা, আর ওইটা হচ্ছে ডাল, আর এখানে আছে আমাদের ভাত। তাই এটা মাখানা চলছে, এরপরে খাবো আমরা, ঠিক আছে। আরেকটা দেখাবো, আমি যেখানে কাজ করি আমার ডোয়ার এইটা, আমি এই ডোয়ারে কাজ করি। ডোয়ার বলতে এটা দেখো আমাদের কাজেরই, ঠিক আছে। কাজের বলতে আমি যে কাজটা করি, এই কাজ কর আমি ঝালবো, এটা মানে প্লাস্টারে আছে, এইটা এরপরে ঝালবো, ঝালার পরে ফিনিশ হবে অ্যাসিডটা দেওয়ার পরে, ঠিক আছে। আর এইটা আমার ডোয়ার, এই ডোয়ারে আমি কাজ করি, ঠিক আছে।
তো অলরেডি খাওয়া হয়ে গেছে, শুয়ে পড়েছি। তো ভালোই খাওয়া দাওয়া হলো, অনেক রাত হয়ে গেছে আজকে, এখন দুটা বাজে রাত্রি। তো বেশি কিছু বলবো নি। তো যারা যারা ভিডিওটা দেখছো তো প্লিজ প্লিজ সাপোর্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর বেলওয়ালা ঘন্টিটা দাবিয়ে যাও যাতে সবার আগে তোমাদের কাছে ভিডিওগুলো পৌঁছে যায়। তো ভালো থেকো, সুস্থ থেকো, ভিডিওটা এইটুকুই। তো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে, চলো বাই।